নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো। আজকে দেখে নেবো ইভিনিং থটস, তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা তোমাদের নিয়ে কি ভাবছে, তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা তোমাদের নিয়ে কি ভাবছে। পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, কোনো নেগেটিভিটি এখানে রেখো না। যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়ে জোর করে কিচ্ছু ফিট করবে না, বাদ বাকিটা ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। চলো 7টা কার্ড দিয়ে দেখে নি সন্ধ্যেবেলায় সে কি ভাবছে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা সে কি ভাবছে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। কি ভাবছে সন্ধ্যেবেলা তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে, তার সন্ধ্যেবেলা কি ভাবনা চিন্তা। চলো দেখিয়ে নি তার সন্ধ্যেবেলা কি ভাবনা চিন্তা। ক্লারিফিকেশন, ঠিক আছে? তো ক্লারিফিকেশন তার চাই হচ্ছে সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তার মধ্যে তার কোথাও মনে হচ্ছে যে তোমার দুজনেরই এক্সপ্লেন করা দরকার দুজনে একে অপরের কাছে, এবং শুধু তাই নয়, তার কোথাও মনে হয় তোমাদের মধ্যে একটা স্বচ্ছতার প্রয়োজন আছে। খুব স্বাভাবিকভাবে সম্পর্কের স্বচ্ছতা যত থাকবে সম্পর্ক তত সুন্দর হবে এবং তত লং টার্ম কানেকশনে সুবিধা হবে। তার পার্টনারও চায়, অ্যাকচুয়ালি তোমার পার্টনার চায় তোমার জীবনে দুঃখ খুশি সবাইতেই সে ইনভলভ থাকতে চায়। সে চায় তুমি তার জীবনে খুশিতে দুঃখতে সবেতেই ইনভলভ থাকো। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের সিচুয়েশনটা তোমার দুজনের জানা দরকার। সিচুয়েশন না জানলে কি হয়, অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। সেই ভুল বোঝাবুঝি তোমার পার্টনার চায় না, সে চায় তুমি তাকে বুঝবে, সে তোমায় বুঝবে। আর বোঝার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পরিস্থিতিটা, পরিবেশটা বোঝানো দরকার উল্টো দিকে মানুষটাকে, তবে সে সবটুকু বুঝতে পারবে। তো তোমার পার্টনার এই মুহূর্তে সন্ধ্যেবেলা যেটা কিছু মাথায় আসে তো সেটা ক্লারিফিকেশন। সে চাইছে তোমরা একে অপরের কাছে স্বচ্ছ থাকো, যাতে কোনো রকম কোনো অসুবিধা হলে খুব চটজলদি তোমরা একে অপরকে সামলে নিতে পারবে, তোমাদের মধ্যে সম্পর্কগুলো আবার ঠিক করে নিতে পারবে।
এখানে তোমার পার্টনার না তোমার খুব খুব দামি দেখে, ঠিক আছে? কোথাও একটা তার যখন মনে হয় সে যখন তোমায় দেখে বা তোমার সাথে কথা বলে, যখন তোমার সঙ্গে সে সময়, যে সময়টা তোমার সাথে কাটায়, সেই সময়টা সে খুব এনজয় করে, তার খুব ভালো মুড থাকে। অ্যাকচুয়ালি মনের মতন মানুষ পেলে যেমন হয় যে প্রত্যেকটা মানুষ খুশি থাকে, ঠিক তুমি তার সেরকম একটা জায়গায়। এখানে কেউ কারোকে ডেট করতে চাইছো, যেতে চাইছো কোথাও তোমরা একে অপরের সাথে, তো হতেও পারে তোমরা হয়তো খুব তাড়াতাড়ি একে অপরের কাছ থেকে নিমন্ত্রণ পাবে কোথাও না কোথাও যাওয়ার। অ্যাকচুয়ালি এখানে সময় দেওয়া মানে সম্পর্ককে সময় দেওয়া, নিজেদেরকে সময় দেওয়া এবং কথাবার্তা দিয়ে সম্পর্কটা অনেকটা রিপেয়ার করে নেওয়া। এখানে তোমার পার্টনার তোমার কোথাও দেখে যে তোমার দিক থেকে সে চোখ ফেরাতে পারে না, কোথাও তার মনে হয় যে তোমার সঙ্গে যে কথা বলে সে মুগ্ধ হয়ে যায়। যেহেতু ভালোবাসাটা এখানে প্রচুর আছে, তো সেই জন্যই এই ফিলিংস গুলো আসছে। মোট কথা তোমার সঙ্গে কাটানোর প্রত্যেকটা সময় তার কাছে ভীষণভাবে দামি এবং তার কোথাও মনে হয় যে সে খুব অনেকটা দামি একটা জিনিস পেয়েছে। অ্যাকচুয়ালি তোমার ভাইব্রেশন এখানে হয়তো আছে, যারা হয়তো আমার ভিউয়ার্স দেখছো তাদের ভাইব্রেশন হয়তো খুব ভালো। কনফিউশনে সে থাকতে চায় না, ঠিক আছে? কনফিউশনে সে থাকতে চায় না, তোমাকে মাঝে মাঝে সে মিস্টেরিয়াস দেখে। কেননা এখানে দেখো এটা মেসেজটাই হচ্ছে যে I love you deeply, আর এখানে এই কার্ডটা হয়েছে I feel jealous and angry because I love you deeply. তো যেখানে ভালোবাসা থাকবে সেখানে এই পজিটিভনেস, একটুখানি জেলাসি, এগুলো একটু অ্যাঙ্গার ইস্যু এগুলো থাকে। দেখো এগুলো কোনো নেগেটিভিটির মধ্যে পড়ে না, এগুলো অনুভূতির মধ্যেই পড়ে, আর এগুলো স্বাভাবিকভাবেই থাকবে। তো এখানে তোমার পার্টনার তোমায় নিয়ে বেশ, সে যেহেতু একটা খুব ভালো কিছু ভাবনা চিন্তার মধ্যে তোমাকে রেখেছে, সে তোমায় হারাতে চায় না, কোনো কনফিউশনও চায় না। সে চায় এইটুকু জানতে যে তুমিও তাকে ভালোবাসো, সেও তোমায় ভালোবাসে। এইটুকু ক্লারিফিকেশন তোমার পার্টনারের ভীষণভাবে কোথাও নয় ভীষণ সে পেয়েছে বা হয়তো যাতে পায় তার জন্য বলছে। মোট কথা এটা প্রয়োজন আছে তোমাদের সম্পর্কে, এই ক্লারিফিকেশনটা প্রয়োজন আছে যে তোমরা একে অপরকে ভালোবাসো। হয়তো বা এখনো বলেও মানে বলা হয়নি তোমাদের, তাই জন্য মনে মনে ভাবছো।
সেলফ হিলিং এর দরকার, হ্যাঁ, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। সকালে রিডিং এ বলেছি সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, আবারও বলছি তো সেলফ লাভ সেলফ কেয়ারের দরকার আছে। একটু নিজেদের দিকেও দেখো, সবাই সবকিছু করার পরেও নিজেদের দিকে একটু দেখো, একটু সময় 24 ঘন্টা থেকে সবটুকু দিয়ে দাও, কাজকে দাও, কর্তব্যকে দাও, সব করো, কোনো কিছু বাদ রাখা দরকার নেই। মিনিট 15 সময় বাঁচিয়ে নাও শুধুমাত্র নিজের জন্য। তার একটু বেশি হলে তো ভালোই হয়, কিন্তু হয়তো অনেকের পক্ষে সেটা সম্ভব না, কেন এক একজন এক এক রকম কাজের সঙ্গে যুক্ত। তো সেখানে একটুখানি নিজেকে সময় দাও, একটু নিজের জন্য বাঁচো, একটু সময় হলেও নিজের জন্য বাঁচো। সেই সময়টা শুধুমাত্র তোমার, মানে শুধুই তোমার। তো এরকম ভাবে দরকার তোমাদের সেলফ হিলিং। অ্যাকচুয়ালি তুমি যখন নিজেকে হিল করবে তোমার পার্টনারেরও হিল হবে। বিশেষ করে যারা কোনো আত্মিক কানেকশনে থাকে এটা ভীষণ এফেক্ট করে। কেননা আমরা যেমন আয়নার সামনে যদি সুন্দর হয়ে সেজে গুজে দাঁড়াই একদম ওরকম লাগে, আবার যদি আমরা ঠিক এমনি দাঁড়াই তো আমরা যেমন দেখতে লাগছি তেমন লাগে। আয়না আমাদের সবসময় দেখিয়ে দেয় যে আমরা কেমন লাগছি বা কেমন দেখতে, সেরকম স্বপ্ন দেখিয়ে দেয়। এখানে তোমাদের যখন তোমরা সেলফ হিল করছো তখন তোমরা দেখছি, তেমন আমরা সেজে গুজে গিয়ে আয়নার সামনে দাঁড়ালে যেমন সুন্দর লাগে, ঠিক সেরকম ভাবে যখন তোমরা হিল করছো নিজেদেরকে, তোমাদের পার্টনারেরও হিল হচ্ছে। তো এটা তোমাদের দরকার, এই মুহূর্তে তোমাদের সম্পর্কে দরকার। হ্যাঁ, তোমরা কিন্তু একে অপরের সঙ্গে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলো, এটা তোমাদের সম্পর্কের মধ্যে একটা বন্ডিং এর মধ্যে পড়ে। তোমরা অনেক কিছু অ্যাডজাস্ট করো না তোমাদের সম্পর্কতে, এবং এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু তোমাদের সম্পর্কে ঢালের মতন কাজ করে। তোমরা অনেক কিছু অ্যাডজাস্ট করে ফেলো, এটা দরকার আছে সম্পর্কে, সেটুকু দরকার আছে। এখানে দেখো তোমার পার্টনার এটাও ভাবছে যে তোমরা হয়তো এখানে কেউ কারোকে অর্থনৈতিক দিকে সাহায্য করেছো বা করবে ভেবেছো বা অলরেডি করেছো, বা তোমরা হয়তো সেভাবে আলোচনা করেছো পরবর্তীকালে একসাথে কিছু করার জন্য। মোট কথা তোমরা এখানে একে অপরকে যেমন হেল্প করতে চাইছো বা হেল্প করেছো, সেটাও তোমাদের যাকে করেছো তারও মনে আছে। এবং তোমাদের মধ্যে যে বললাম একটা ভীষণ ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের সম্পর্কটা অনেকটা বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে তুমি যারা হেল্প করেছো সেটা মন থেকে করেছো, তুমি তোমার হয়তো যতটা পারবে তার থেকে বেশি দিয়েই করেছো, যেহেতু তুমি তাকে ভালোবাসো তার জন্য। আর এখানে দেখো তোমার কাছে যেটুকু ছিল সেটুকু সবটুকুই তাকে দিয়েছো। আমি এখানে দেখাচ্ছি টাকার ব্যাগ, কিন্তু আমি এটা ইমোশন দিয়ে বলছি, তোমার কাছে যতটা আছে তুমি ততটাই দিয়েছো, অনেকটাই দিয়েছো। তো এখানে এবার তোমার পার্টনার সেটা ভাবছে যে তুমি যখন যেটা করো সেটাকে 100% দিয়েই করো, এটা তোমার গুণ, তোমার পার্টনার ভাবছে।
সেপারেশনটা তোমাদের একদম ভালো লাগছে না। যদি হয়তো সন্ধ্যেবেলায় যে ভাবছে তা অনেকে হয়তো আছো যারা সেপারেশনে আছো, তাদের একদম ভালো লাগছে না। সেপারেশনটা তাদের কাছে একটা পেনফুল সিচুয়েশনের মতো। সেপারেশন এমনিও সম্পর্কে কারোর ভালো লাগে না, কিন্তু সেপারেশন মাঝে মাঝে আসে, ওই যে বললাম কিছু না কিছু শেখাতে আসে। তো সেখান থেকে দেখো তোমার যে সেপারেশন তোমাদের কাছে এসছে, সে তোমাদের কাঁদাচ্ছে, তোমাদের একটা অস্বস্তি ফিল করাচ্ছে, কিন্তু তোমরা চেষ্টা করছো, এত কিছু ডিফিকাল্টির পরেও তোমরা চেষ্টা করছো আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছো যে ভালো করে বাঁচার। অ্যাকচুয়ালি দেখো সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে দরকার তোমাদের, সেটা হচ্ছে যে একে অপরের সঙ্গে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ দরকার, যেটা তোমাদের আছে, একদমই ব্রেক হয়নি। কিন্তু যারা সেপারেশনে আছো, যাদের অনেকটা ড্যামেজ হয়েছে, তাদেরকে বলবো তাদের কথা বলাটা খুব দরকার। তার জন্য হয়তো কার্ডটা এসে ডেটিং এর কার্ড এসেছে, তোমরা একে অপরের সঙ্গে কথা বলতে চাইছো, কোথাও যেতে চাইছো, সময় কাটাতে চাইছো, তার কারণ হচ্ছে সেপারেশন। তোমরা দুজনেই চাইছো না সেপারেশনে থাকতে বা সেপারেটেড থাকতে, তার জন্যই তোমরা চাইছো যে সম্পর্কটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে। আর একটা কার্ড নেব, কি ভাবছে সন্ধ্যেবেলা শেয়ার। অ্যাকচুয়ালি তোমাদের মনে না অনেক কোশ্চেন জমে আছে, অনেক। তোমার মনেও বেশ কিছু প্রশ্ন আছে, তার মনেও বেশ কিছু প্রশ্ন আছে। তোমরা একে অপরের সঙ্গে দেখা করে সেই প্রশ্নগুলো উত্তরগুলো সমাধান তোমরা করতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা জানতে চাইছো যে কেন এই প্রশ্নগুলো যখন একে অপরকে বলবে তখন তোমরা একে অপরের কাছে উত্তর পাবে, আর তোমাদের মধ্যে যে একটা ব্যালেন্স চলে আসবে। এই জন্য দেখো এখানে কেউ তো আছো যে খুব হার্ট ব্রোকেন ফিল করছো, হার্টটা দিয়ে রক্ত পড়ছে, বুঝতে পারছো কতটা মানুষ যন্ত্রণা থাকলে তার এরকম হয়। সেখান থেকে বলবো সন্ধ্যেবেলা কি ভাবছে, সেপারেশন তো চাই না, ক্লিয়ারিফিকেশন চাই, একে অপরের সঙ্গে কানেক্ট করতে সুবিধা হবে। সম্পর্কটা তোমাদের ভালো একটা ব্লেসিং হিসেবে দেখে। এখানে দেখো তোমাদের সেলফ হিলিং ভীষণভাবে দরকার। এখানে তোমরা কেউ কাউকে হয়তো অর্থনৈতিক দিকে কিছু সাহায্য করেছিলে, কিন্তু এখানে তোমাদের এত কিছু করার পরেও কিন্তু একটা হার্ট ব্রেক এসছে, একটা পেনফুল সিচুয়েশন ফেস করছো। তাই জন্য হয়তো চাইছো ক্লারিফিকেশন, একে অপরের সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে সেখান থেকে সবকিছু ভালো ঠিক না ঠিক বেরিয়ে আসবে, খারাপগুলো চলে যাবে। তার জন্য তোমার পার্টনার এটাও ভাবছে যে কনফিউশনে থাকা দরকার নেই।
যখনই তোমরা সাধারণভাবে কথা বলে নেবে, যখনই তোমরা ব্যাপারটাকে ইজি করে নেবে, যখনই তোমরা একে অপরের সঙ্গে দেখা করতে হবে, দেখবে তোমাদের সমস্যা সমাধান অনেকটাই হয়ে গেছে কথা আদান প্রদানে। তো কথা বলো, যোগাযোগ করো। তোমার পার্টনার ভীষণ পজিটিভ আছে, তার একদম খুব সুন্দর ভাবনা এদের সন্ধ্যেবেলায়, আর তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটি নাও, নেগেটিভিটিকে দূর করো। আজকে এই পর্যন্তই। সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে দেখো। সবাই ভালো থেকো, নমস্কার।